সেদিন এমন এক ব্রাইডকে সাজিয়েছিলাম যার মেকআপের কোনো কিছুই ভালো লাগে না, না ভালো লাগে তার লাইনার, না কাজল, না আইল্যাশ, এমনকি না কোনো গাঢ় লিপস্টিক। তবুও সেদিন ছিল তার রিসেপশন। আর এই যে আমার ব্রাইড চলে এসেছে আমার কাছে।
তো সেই একটাই দেখো, একটাই টাইম, তার আগে আমার ব্রাইড চলে এসেছে। এর থেকে বেশি খুশি আর মানে আমি হতে পারবো না। Thank you so much আমার কথা রাখার জন্য, এবং তোমাকে সুন্দর করে সাজিয়ে তুলবো। কোনো ইচ্ছা আছে মৈত্রীর কাছে কিভাবে কি সাজবে?
হ্যাঁ, আচ্ছা, আমি আমি বিয়েতে একদমই মানে একদমই আমি দেখাবো বিয়ের ছবিটা একদমই মানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওর পছন্দগুলো আমার কাছে একটু অন্যরকম লেগেছিল, কারণ একদমই সাদামাটা আমার ব্রাইড, চায় না কোনো লাইনার, চায় না কোনো কাজল, চায় না কোনো হেভি বেসের ফাউন্ডেশন। বলো তো এবার মহা মুশকিল, আমি কি করি? তবুও তো রিসেপশন, তবুও ওকে এই কম সাজের মধ্যেও কতটা সুন্দর করে তোলা যায় সেটাই ভাবছিলাম। কিন্তু সমস্ত স্টেপেই ওকে আমি জিজ্ঞাসা করছিলাম, আচ্ছা বলো তো এটা তোমাকে দেবো কি না বা ওটা দেবো কি না। যখনই ও সেটাই সায় দিচ্ছিল তখনই দিচ্ছিলাম, নয়তো দিচ্ছিলাম না। কারণ অবশ্যই আমি যদি কোনো একটা গড়বড় করে ফেলি, ওর সেটাই যদি খারাপ লাগে, আর সেখানে সব থেকে বড় খারাপ আমার লাগবে। তাই কোনো কিছু দেওয়ার আগেই ওকে একবার করে জিজ্ঞাসা করছিলাম। আর ফাইনাল লুকটা গয়না পরানোর আগে কিছুটা এরকম এসেছিল। বিয়ের সাজটা নিয়ে ও খুব একটা স্যাটিসফাইড ছিল না, তাই তো আমাকে প্রত্যেকটা স্টেপেই বলেছিল যে আমার এইগুলো পছন্দ নয় বা এগুলো পছন্দ। তাই ওর পছন্দটাকে মাথায় রেখে ওকে কিভাবে ওর মনের মতো একটা দিন দেওয়া যায়, গিফট করা যায়, সেই চেষ্টা করছিলাম। আর দেখো এই যে কমপ্লিট একটা লুক, যেখানে খুবই সিম্পল জুয়েলারিও পরেছিল। একদম ফার্স্টে যেটা দেখা দেখালাম সেটা ছিল একটা পুরোনো দিনের হার, এটাকে কী হার বলে তোমরা যারা জানো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে কিন্তু আমার ফার্স্ট ব্রাইড কমপ্লিট হলো। এবার এরপর চলে যাব সেকেন্ড লোকেশানে। সেকেন্ড লোকেশন ছিল আমার বালিতে। বালিতে আমি চলে গেছিলাম রিম্পার কাছে, আর রিম্পার ছিল এদিন রিসেপশন। আর ওকে আমি শাড়িটা কিছুটা সাউথ ইন্ডিয়ান ড্রাপিং করেছিলাম, কারণ নর্মাল আট পৌড়ে ওর খুব একটা পছন্দ নয়। আর আমারও দেখে মনে হলো এটা একটু সাউথ ইন্ডিয়ান বা খুব প্লিটস করে যদি পরানো যায় একটু অন্যরকম লাগবে। আর খুব বেশি ক্লিপস নিইনি, চলো একবারে দেখাই ওর কমপ্লিট লুক। এই যে গ্রিন বেনারসির সাথে একটা সুন্দর হেয়ার স্টাইল করে দিয়েছিলাম। হেয়ার স্টাইলটা একটু অন্যরকম, একটু নতুনত্ব আমার কাছে, কারণ এইরকম মেসি পাফ বান আমি কিন্তু করিনি। এটা কমপ্লিটলি ওর পছন্দের ছিল, যে বলেছিল একটু হাই পাফ করে একটু মেসি মেসি একটা হেয়ার স্টাইল করতে। তোর পছন্দ মতো আমি হেয়ার স্টাইলটা করি। আর কমপ্লিট হলো এখানে আমার রিম্পার রিসেপশন লুকটা। তোমরা কিন্তু সবাই দেখে জানিও যে কোন লুকটা তোমাদের বেশি ভালো লাগলো, ফার্স্ট রিসেপশন মেকআপটা নাকি রিম্পার এই সেকেন্ড রিসেপশন মেকআপটা। আমার কাছে তো দুটো দুরকমভাবে সুন্দর। তোমরা রোজই কেউ না কেউ কোয়ারি করো ব্রাইডাল মেকআপ সম্বন্ধে জানার জন্য, কিন্তু এই যে ব্রাইডাল সিজন শুরু হয়ে গেছে আর আমি হয়ে গেছি ভীষণ ব্যস্ত, তাই তোমাদের আরেকটি নাম্বার দিয়ে রাখলাম, এখানে তোমরা যোগাযোগ করতে পারো, তোমাদের বুকিংস রিলেটেড সমস্ত কথা বলতে পারো। ও হ্যাঁ, সেই দিন কিন্তু সকালবেলাও আমার আরেকটা মেকআপ ছিল, মানে এই ব্রাইডটা ব্রাইড বলবো না, এটা একটা পুচকুটার ছিল অন্নপ্রাশন, আর অন্নপ্রাশনে তার মাকে আমি সাজিয়েছিলাম। আর দিদি কিন্তু আমার ভিডিও সেই আইল্যান্ড থেকে দেখতো বসে বসে।
আচ্ছা।
আচ্ছা, তোমরা কারা কারা আমার এই ভিডিওগুলো দেশের বাইরে মানে ভারতবর্ষের বাইরে থেকে দেখো, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, এতে আমার ভীষণ ভালো লাগবে। চলো তাহলে আজ এই অবধি থাক, আবার আসবো তোমাদের জন্য নতুন কোনো ব্রাইডের স্টোরি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ব্রাইডের জন্য ওয়েট করতে থাকো। টাটা।